ইংল্যান্ড সফরে প্রথম টেস্ট ম্যাচে ভারতের হার হয়েছে। যখন ইংল্যান্ডের সফর শুরু হয়েছিল ভারতের, তখন অনেকেই এক্সপেক্ট করেনি যে ভারত খুব একটা ভালো ফল করবে, কিন্তু বলা যেতে পারে কিছুটা মানে আনএক্সপেক্টেড ভাবে প্লেজেন্টলি সারপ্রাইজ হয়েছি আমরা। এবং ইংল্যান্ড সফরে প্রথম দিকটা কিন্তু ভারত ভালোই খেলেছিল। ইনফ্যাক্ট প্রথম 4 দিন ভারত ভালোই টেস্ট ম্যাচে ছিল, কিন্তু তারপরে পঞ্চম দিনে খেলা ভারতের হাত থেকে বেরিয়ে যায়। তার অনেকগুলো কারণ ছিল, সেই কারণ নিয়ে আজকে আমি বিশ্লেষণে আসবো এক এক করে। এবং 2nd Test match যেটা বার্মিংহামে খেলা হবে, সেই সব নিয়ে, মানে সেখানে কি হতে পারে ভারতের কম্বিনেশন, সেখানে কিভাবে ভারত কামব্যাক করতে পারে, সেই সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা পুরো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর ভিডিওটা শুরু করার আগে জাস্ট একটা ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে পরিচিতদের মধ্যে শেয়ার করে এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখছেন, thank you so much for that. একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমাদের এগিয়ে যেতে সুবিধা হয়। এবং আমরা রেগুলার বিভিন্ন রকমের ক্রিকেটের কন্টেন্ট দিতে থাকি, আপডেট দিতে থাকি। সেই সব আপডেট পেতে হলে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজকে কিন্তু অতি অবশ্যই ফলো করতে হবে। তার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করতে পারেন। তাহলে আসুন আজকের ভিডিওটা শুরু করি। Hello everyone, welcome to Mic On Sports. আর আজকে আমি খুব খুশি, কারণ আমার সাথে রয়েছে আমার বন্ধু, যারা আমরা দুজন মিলে অ্যাকচুয়ালি শোটা শুরু করতাম, আড্ডা দিতাম, সুরজিৎ রয়েছে। তো সুরজিৎকে ফার্স্টে welcome. সুরজিৎকে অনেকদিন বাদে পেয়েছি, ও কাজের জন্য ব্যস্ত থাকে বলে ওকে সবসময় পাওয়া যায় না। তো আজকে আমি সুরজিৎকে ফার্স্ট অফ অল পেয়েছি এবং সুরজিৎকে প্রশ্ন করব। তার আগে আমি প্রথমেই বলে নিই, আমার গলার অবস্থা একটু খারাপ, একটু বর্ষা টর্ষার জন্য গলাটা গেছে, তাই জন্য তার জন্য একটু ক্ষমা প্রার্থনা করে আগেই করে নিচ্ছি। তো ফার্স্ট অফ অল সুরজিৎ, আমাকে বল যে India England first test match তুই দেখলি, কেমন দেখলি, কেমন লাগলো তোর ওভারঅল খেলা, যদি একটু আমাকে বলিস। একদম নতুন টিম ইন্ডিয়া, মানে কোহলি নেই, রোহিত শর্মা নেই, অশ্বিন নেই, তারপরে ইন্ডিয়ান টিমকে তুই কেমন দেখলি উইদাউট শামি?
হ্যাঁ, তো ঠিক ঠিক ঠিক। তো দেখে মনে হলো যে না দেখলেই ভালো হতো আর কি। ওর হ্যাঁ, দেখে মনে হচ্ছে যেন সেই আগের ফ্যাব ফোর খেলছে, টপ অর্ডার ব্যাট করছে, লোয়ার অর্ডার কিছু করতে পারছে না। যেটা বলতে গেলে বিরাট বা রোহিতের ক্যাপ্টেন্সিতে আমরা দেখেছি যে লোয়ার অর্ডার খুব খুব ভালো খেলে দিয়েছে। 2021-এ তুই যদি দেখিস, বিরাট কোহলি যখন জিতেছিল ইংল্যান্ডে, তখন লোয়ার অর্ডারে, হ্যাঁ হ্যাঁ, মানে টেস্ট ম্যাচ জিতেছিল, তখন কিন্তু তুই যদি দেখিস লোয়ার অর্ডারের অনেক ইম্পর্টেন্স ছিল।
ড্র করেছিল, মানে ইংল্যান্ডে ড্র হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখন দেখ লোয়ার অর্ডার সবাই জিরো।
হুম
এবারে তো দেখে মনে হচ্ছে টপ অর্ডার শুধু খেলছে, বলাররা বুমরা ছাড়া আর কেউ নেই। ইভেন বুমরা যদি অফ যায় একটা দিন, তাহলে তো আর কেউই নেই।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি তুই যদি মানে আমরা যদি দেখিস এই টেস্ট ম্যাচে ইন্ডিয়া হেরেছে তার একটাই কারণ হচ্ছে ফিফথ ডেতে বুমরা উইকেট পায়নি, সিম্পল। মানে আমি যদি এক কথায় টেস্ট ম্যাচকে সাম আপ করতে হয়, এছাড়া কোনো ফ্যাক্টর না, বুমরা উইকেট পায়নি।
কারেক্ট, কারেক্ট। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম,
এবং আমি এটা এটা একদম তোকে বলবো যে আমি জানি তুই খেলাটা খেপে খেপে দেখেছিস, তোর সবসময় তুই একদম খুব খুঁটিয়ে দেখতে পারিস নি, কিন্তু আমি একদম সেশন ওয়াইজ দেখেছি।
হুম, হ্যাঁ,
আমি তোকে বলছি বোলারদের কোনো কন্ট্রোল নেই। মানে 450 রান, 471 রান ফার্স্ট অফ ইনিংসে ইন্ডিয়া করেছিল। তুই যেটা প্রথমত বললি ব্যাটসম্যান একদম ঠিক, সাই সুদর্শন, করুণ নায়ার, রবীন্দ্র জাদেজা, শার্দুল ঠাকুর, চারজনে মিলে যদি অন্তত আরো 100 রান করতো, মানে আমি তোকে বলছি things could have gone differently.
ঠিক।
তারপরে বোলারদের কোনো কন্ট্রোল নেই এবং মানে এটা আমি একদম একমত সুরজিতের সাথে যে Prasidh Krishna is a purely IPL bowler. মানে আমি যদি তোকে একদম বলি T20 bowler, IPL bowler, ও যেই মার খায় ও প্রথমত শুধু বাউন্সার দেয়।
হ্যাঁ,
ও হচ্ছে সেই টিপিক্যাল তুই দেখবি ইংলিশ আর অস্ট্রেলিয়ান বোলারগুলোর মতো, যারা কাউন্টি বা ওদের বেসিক ওদের যে ডোমেস্টিক খেলে অভ্যস্ত, ওদের রঞ্জি একদম টিপিক্যাল বাউন্সে ও খেলার চেষ্টা করে, ওর কোনো সুইং এর গল্প নেই।
হুম,
আর ওকে মানে অলি পোপ, আমি ফার্স্ট ইনিংসে তোকে বলছি, অলি পোপ ওকে রেখে রেখে মেরেছে। মানে ওকে মানে অবভিয়াসলি না, মানে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ডে তুই খেলতে যাবি এবং তারা ব্যাটাররা মানে বলতে পারিস মায়ের পেটে ওরা পুল মারা শিখে আসে, তুই ওকে বাউন্সার দিচ্ছিস, কোনো অর্থ নেই, অনর্থক।
হ্যাঁ,
এবং ও তোকে মেরেছে। এবং আমি তোকে বলছি মোহাম্মদ সিরাজ ও যে কি করতে গেছে, ও ওখানে যুদ্ধ করতে গেছে না ক্রিকেট খেলতে গেছে আমি জানি না, মানে শুধু বোলার ব্যাটসম্যানকে তাতানো, মানে ওকে কেউ শিখিয়ে দিয়েছে অস্ট্রেলিয়ানরা যেরকম তেতে যায় মারতে যায় ওরকম টাইপের করলে বোধহয় ইংল্যান্ডেও হবে, শুধু তাতিয়েছে।
হুম, হুম।
আমি বলবো প্রসিদ্ধ কৃষ্ণা তো তাও উইকেট নিয়েছে, মোহাম্মদ সিরাজ একদম খারাপ। আর বুমরা ছাড়া
বাট যদি দেখিস মোহাম্মদ সিরাজই সবথেকে বেশি এক্সপিরিয়েন্স এই লাইন আপে বুমরার পরে।
একদমই তাই, একদমই তাই।
হুম,
মানে আমি তোকে বলছি মানে একটা হয় না যে ধর একটা সেশনে তুই উইকেট পেলি না, উইকেটলেস যেতেই পারিস, কিন্তু তাতে তোর একটা রান চেক করার ব্যাপার থাকে, একটা কন্ট্রোল থাকে।
হ্যাঁ, হ্যাঁ,
জো রুট ফার্স্ট ইনিংসে যে আউটটা হয়েছে একদম আউটসাইড the of স্টাম্পের বল ও হিট করতে গিয়ে আউট হয়েছে, মানে ওর দোষে আউট হয়েছে। আমি তোকে বলছি জো রুট ওর দোষে আউট হয়েছে।
হুম,
জো রুটকে কেউ মানে ভীষণ যে একটা দারুণ একটা আনপ্লেয়েবল ডেলিভারি দিয়ে আউট করা হয়েছে তা নয়। এবং আমি মানে বেন ডাকেটও তাই, জ্যাক ক্রলি ডেফিনেটলি প্রথম ইনিংসে জিরোতে আউট হয়েছে, জাসপ্রীত বুমরা বোল্ড করেছে ওকে মানে খেয়েছে।
হুম,
আদারওয়াইজ আমি তোকে বলছি মানে বোলারদের কোনো কন্ট্রোল নেই। এবং সবচেয়ে বড় কথা, এটা আমি তোকে প্রশ্ন করব, সবচেয়ে বড় কথা শার্দুল ঠাকুর, আমি গৌতম গম্ভীরের প্রেস কনফারেন্স দেখছিলাম, সেই ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন।
সেই ভিডিও আমাদের চ্যানেলে আছে। জাসপ্রীত বুমরা বলছে, এই গৌতম গম্ভীর বলছে যে শার্দুল ঠাকুরকে একজন মানে ব্যাটসম্যান হিসাবে খেলানো হয়নি, বোলিং অলরাউন্ডার হিসাবে খেলানো হয়েছে। আমি সুরজিৎ আসুক, তারপরে আমি কন্টিনিউ করছি এই কথাটা। আমি ওকেও এই প্রশ্নটা করব যে জাসপ্রীত বুমরাকে একজন বোলিং অলরাউন্ডার হিসাবে খেলানো হয়েছে, তো আমি বুঝলাম না যাকে বোলিং অলরাউন্ডার হিসাবে খেলানো হয় তাকে প্রথম ইনিংসে তো আমি যদি খুব ভুল না করি বোধহয় 15 ওভারও বল করেনি, আর সেকেন্ড ইনিংসে ও তো তাও বল করেছে, উইকেট পেয়েছে। আমি বলবো সেকেন্ড ইনিংসে তাও ওকে কিছুটা উইকেট দিয়েছে, মানে ওকে বোধহয় ধরেই নিয়েছে fourth day fifth day bowler, মানে 3 দিন অব্দি ও কোনো বোলিংই করবে না। মানে এই বোলিং ওয়াজ এক্সট্রিমলি ব্যাড। সুরজিতের কোনো টেকনিক্যাল ইস্যু হয়েছে, সুরজিৎ আসলে আমি আবার কথাটা কন্টিনিউ করছি।
দেখ, শার্দুল তো আর বাঘ নয় সত্যিকারে, তো আমরা তো ওর থেকে সমস্ত কিছু এক্সপেক্ট করতে পারি না। কি করে আমরা বলবো, মানে এটা আমার কেন যেন গ্রেগ চ্যাপেলের আমল মনে হচ্ছে, সে অলরাউন্ডারই সব করে দেবে, যে একটা অলরাউন্ডারের একটা।
না দেখ, কিন্তু আমি তোকে একটা এখানে আমি তোকে একটা কথা বলি, একটা কাউন্টার দিই।
হুম হুম
তুই যদি ইংল্যান্ডের বোলার, ইংল্যান্ডের টিমটা দেখিস, ইংল্যান্ডের টিমে কিন্তু 4টে অলরাউন্ডার, এই ব্রাইডেন কার্স থেকে শুরু করে জশ টং থেকে শুরু করে বেন স্টোকস থেকে শুরু করে, এটা সবাই অলরাউন্ডার।
হ্যাঁ হ্যাঁ হুম
মানে পিওর বোলার কিন্তু যদি তুই দেখিস একমাত্র শোয়েব বশির ছাড়া, আর ক্রিস ওকসও একভাবে দেখতে গেলে অলরাউন্ডার।
হ্যাঁ
দেখ বিষয়টা তুই যেটা বলছিস সেটা ঠিক, অলরাউন্ডার করে দেবে বা হয়তো টিম চেঞ্জ হয়েছে, কিন্তু আমার কথা হচ্ছে যে তুই ধর শার্দুল ঠাকুরকেও ছেড়ে দে, কিন্তু আমার কথা হচ্ছে সাই সুদর্শন তো পিওর ব্যাটার, ও কত কত রান করেছে।
হ্যাঁ ঠিক, সেটা ঠিক।
এবার আলটিমেটলি কোথাও কি এটা, হ্যাঁ
হুম। সেটা আমরা নায়ারকে নিয়েও বলতে পারি।
এক্স্যাক্টলি আমি আসছিলাম,
নায়ার তো অনেক বড় বড় ডায়লগ ডায়লগ বেড়ে গেছে যে আমাকে ক্রিকেট চান্স দাও অ্যান্ড অল।
হ্যাঁ হ্যাঁ dear cricket give me another chance. এবার এটা তো ঘটনা, তুই দুটো ইনিংসে, আমি তাও সাই সুদর্শনকে আমি গ্রেস পয়েন্ট দেবো কারণ ও প্রথম খেলছে, ফার্স্ট ডেবিউ, ইংল্যান্ডের ডেবিউ ডিফিকাল্ট, আমি অস্বীকার করবো না।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
কিন্তু আমার কথা হচ্ছে ভাই, করুণ নায়ার তো এক্সপিরিয়েন্স বোলার প্লেয়ার, করুণ নায়ার কি করে এই কাজটা করলো?
হ্যাঁ ঠিক ঠিক
আর তোর যদি লোয়ার অর্ডার একটা রানও না করে তাহলে কি করে রান, কি করে চলবে বল?
হ্যাঁ ঠিক।
তো এই হচ্ছে বিষয়। আচ্ছা, এখানে আমি আরেকটা প্রশ্ন ডেফিনেটলি করবো, সেটা হচ্ছে সেকেন্ড টেস্ট ম্যাচে হর্ষিত রানাকে অ্যাড করা হয়েছে অ্যাজ আ বোলার।
হুম হুম হ্যাঁ
এবার ডেফিনেটলি বোঝাই যাচ্ছে যে বুমরা না খেললে হর্ষিত রানা, কিন্তু আমার প্রশ্নটা একটু আলাদা, যে আমার তো মনে হচ্ছে বুমরা এবং হর্ষিত রানা দুজনকেই খেলতে হবে এবং তৃতীয় বোলার হিসাবে প্রসিদ্ধ কৃষ্ণা আর সিরাজের মধ্যে একজনের খেলা উচিত।
হুম। বাট বুমরার যদি ফিটনেস ইস্যু থাকে তাহলে তোকে তো খেলাবে আমার মনে হয়।
হ্যাঁ, এবার বিষয়টা হচ্ছে, এবার আমি তোকে এই প্রশ্নটাই করতে এসেছি আর চাইছি যে তাহলে বল থার্ড মানে সেকেন্ড টেস্ট ম্যাচে তুই তিনজন বোলার কাকে কাকে দেখছিস? হর্ষিত রানা তো ফিক্সড খেলছে, আমার মতে প্রসিদ্ধ কৃষ্ণাও খেলবে, থার্ড বোলার কে হবে?
হ্যাঁ। হুম।
মানে তুই কি আর্শদীপ সিংকে দেখছিস?
আমার মনে হয় আর্শদীপকে খেলানো উচিত অ্যাজ এ সুইঙ্গিং বলার।
আমারও সেটাই মনে হয়, আমারও মনে হয়।
আমরা আর্শদীপকে ট্রাই করা উচিত।
প্লাস লেফট আর্ম বোলার, ও একটা অ্যাঙ্গেল দেবে,
হ্যাঁ, কারণ একজনকে তো ড্রপ করতেই হবে এই টেস্ট ম্যাচে, কারণ এই টেস্ট ম্যাচ দেখলেই বোঝা যাবে বলাররা আমাদের let down করেছে।
ডুবিয়েছে।
হ্যাঁ, তো একটা বলারকে তো বসতেই হবে, আর I think that is Siraj. এবারে
সিরাজের আর কোনো কিছু নেই ভাই, আমি তো বলছি
না না, হুম হুম।
এটা একটা ব্যাপার। আর ব্যাটিং যেটা তুই বলছিস সেটা তো ঠিকই। এবং আচ্ছা তোকে আমি একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে জাদেজা তো ডেফিনেটলি এক্সপিরিয়েন্স প্লেয়ার, সেক্ষেত্রে কি নীতিশ রেড্ডিকে আমরা দেখছি কোনো সিরিজে? নীতিশ রেড্ডি নাকি ও শার্দুলের ব্যাকআপ হিসাবেই আছে, শার্দুল না খেললে খেলবে?
I think শার্দুলের ব্যাকআপ হিসেবেই আছে। আমার মনে হয় না জাদেজাকে বসাবে, কারণ নীতিশ পেস অলরাউন্ডার বা ব্যাটিং।
হ্যাঁ পেস হলো, মানে শার্দুল বা নীতিশের মধ্যে একজন খেলবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আহ, জাদেজার সাথে অপশন কে আছে, স্পিনার কে আছে?
কেউ নেই, কুলদীপ।
ও, তো আমি বেশি কুলদীপকে প্রেফার করবো দেন জাদেজা।
হ্যাঁ কিন্তু কুলদীপকে তো দুটো স্পিনার তো খেলাবে না,
হুম, সেটা
এবং জাদেজাকে তো খেলাচ্ছে পিওরলি ফর ব্যাটিং, এবং আমরা দেখলাম জাদেজা দুটো ম্যাচেই 200 রান করে করেছে।
হ্যাঁ
সুতরাং সে তো মানে ও যে কি করতে আছে ভাই, এক ইঞ্চি বল ঘোরেনি ওর, ও রাউন্ড the wicket থেকে বল এলে সেই মনে আছে আমরা থ্রো খেলতাম এরকম করে, সেই বল নিয়ে এরকম করে ঢাং করে ছুঁড়ে দিতাম, ও অ্যাঙ্গেল দিয়ে রীতিমতো, তুই বললে বিশ্বাস করবি না, এরম করে সেই কেদার যাদবের মতো এরম করে অ্যাঙ্গেল দিয়ে এইখান দিয়ে চাক করছে, তারপরেও বলে স্পিন নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাঙ্গেল দিয়ে করে দিত। হুম হুম।
ওকে কি জন্যে নিয়েছে আমি জানি না। বোলার আমি সিরিয়াসলি বলছি, রোহিত শর্মা চলে গেছে, হ্যাঁ,
না, আমার মনে হয়েছিল জাদেজা জাদেজা একদমই রোহিত শর্মা আর বিরাট কোহলিকে ফলো করছিল। ওরা যখনই টি-20 রিটায়ার নিল, ওরাও জাদেজাও করলো। আমার না এখানেও জাদেজার ফলো করা উচিত ছিল বিরাট কোহলি আর রোহিত শর্মাকে।
বাট আমার মনে হয় মানে রবিচন্দ্রন অশ্বিনকে আমি মিস করছি ভাই, একজন স্পিনার দরকার, ওর চলে যাওয়াটা খুব মিস করছি
100%, 100%। দেখ, টেস্ট মানে হচ্ছে একটা কোর কোর অফ স্পিনার একটা টেস্টে খুবই ইম্পর্টেন্ট।
একদম। মানে এইটা মানে এটা ডেফিনেটলি আমরা দুজনেই একমত, যদিও অশ্বিন চলে গেছে, বাট যেভাবে গেছে এবং ডেফিনেটলি বোঝা যাচ্ছে মানে রোহিত শর্মা বিরাট কোহলি কেউই নিজের ইচ্ছায় যেতে চায়নি, অশ্বিনও যেতে চায়নি, একটা সিরিজের মাঝখান দিয়ে কেউ চলে আসে না, কিন্তু যেভাবে গেছে অশ্বিন মানে is surely missed, মানে আমি বলছি অশ্বিনকে লাগবে।
হ্যাঁ, ঠিক।
এবং আমি সত্যিই জানি না এটা ধোনির ক্যাপ্টেন্সি হতে পারে, সেই সময়কার টিম ম্যানেজমেন্ট হতে পারে, ডোমেস্টিক ভালো হতে পারে, whatever the reason maybe, but সেই সময় যে কিছু কোয়ালিটি স্পিনার উঠেছিল, সেটা অমিত মিশ্রা হতে পারে, প্রজ্ঞান ওঝা হতে পারে, অশ্বিন হতে পারে, আমি কিন্তু এখন সিরিয়াসলি মনে হচ্ছে, এবং এই খেলাটার সাথে সাথে অস্ট্রেলিয়া আর ওয়েস্ট ইন্ডিজ খেলছে, প্লাস শ্রীলঙ্কা বাংলাদেশ খেলছে শ্রীলঙ্কায়, স্পিনারে কিন্তু ইন্ডিয়ার ভীষণ সমস্যা আছে।
হুম হুম।
এরপর আমি বলছি ইভেন আমরা যদি শ্রীলঙ্কা যাই, আমরা যদি ইন্ডিয়ায় খেলি, বাংলাদেশে খেলি, এইসব জায়গাতেও আমি বলবো যে আমাদের কিন্তু স্পিনার নেই।
দেখ, এখন অফ স্পিনাররা হয়ে গেছে মানে ব্রাত্য। তুই টি-20তে অফ স্পিনার খেলাবি না, ঠিক আছে? তো কেউ অফ স্পিনারটাকে অ্যাজ এ কেরিয়ার নিচ্ছে না।
এখন তো সব ফিঙ্গার স্পিনার, সবাই ফিঙ্গার স্পিনার।
হ্যাঁ, সব ফিঙ্গার স্পিনার হতে চাইছে। তুই যদি ওয়াশিংটন সুন্দর ছাড়া আর কেউ অফ স্পিনারের, আর কে আছে অফ স্পিনার সুন্দর ছাড়া?
নেই আমাদের অফ স্পিনার কেউ নেই।
আমার তো কেউ নেই, অফ স্পিনার কেউই নেই। বাট
ওয়াশিংটন সুন্দর ছাড়া তুই এই মুহূর্তে দেখতে পাবি না। রবি বিষ্ণয় আছে লেগ স্পিনার, চ্যাহেলকে তো ওরা ভুলে গেছে, রবি বিষ্ণয়কে খেলায় না।
হুম হুম হ্যাঁ।
এবং এটা ইন্ডিয়ার একটা অদ্ভুত টেকনিক আছে, আমি জানি না এটা এটা সাবকন্টিনেন্টে বেশি হয়, যে লেগ স্পিনারকে টেস্ট ম্যাচ খেলাবো না।
হুম হুম
আমি এর লজিক বুঝি না ভাই। তুমি বিষ্ণয়কে খেলাও না, বিষ্ণয় কি করবে, কি প্রবলেম?
<laughs> হ্যাঁ হ্যাঁ।
মানে তুই সিরিয়াসলি একটা কথা ভেবে দেখ যে তুই অলরাউন্ডার বলে জাদেজাকে,
না, মানে অনিল কুম্বলেকে খেলানো হয়েছে লেগ স্পিনার।
অনিল কুম্বলে অব্দি হয়েছে, মানে আমি বলছি ভীষণ সিং বেদি থেকে শুরু করে তুই যদি দেখিস এই কালচার আমাদের ছিল, লেগ স্পিনাররা খেলেছে, কিন্তু তাদের এখন সেই কালচারই উঠে গেছে।
হুম হুম। ঠিক ঠিক। এখন সেটা হুম হারিয়ে গেছে। হুম। ঠিক ঠিক।
টেস্ট ম্যাচে লেগ স্পিনার খেলায় না, মানে এটা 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 একটা খুব সমস্যা, এবং যার ফলে আমাদের কিন্তু কোয়ালিটি লেগ স্পিনার নেই।
হুম।
মানে রবি বিষ্ণয়ের মতো প্লেয়ার হয়তো আছে ডেফিনেটলি, কিন্তু টিম টিম করে জ্বলছে
ঠিক। হুম
ডেফিনেটলি একটা। এবং আমি এবার ইংল্যান্ডের প্রসঙ্গে তোর কাছে একটু আসবো, সেটা হচ্ছে কোথাও আমার না মনে হয়েছে এই সিরিজটা দেখে যে ইংল্যান্ড ওই যে একটা মানে একটা রাফ বেসবল খেলছিল, যে কোনো কিছু দেখবো না, মারবো মারবো মারবো, সেখান থেকে কিন্তু চেক করেছে নিজেকে,
হুম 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 হুম। কারেক্ট। কারেক্ট। একদম ঠিক। একদম ঠিক।
নিজের ভুল শুধরেছে।
হুম। না তো আমার মনে হয়েছিল যে লাস্ট দিনে 350 মতন রান, রাইট, ফিফথ ডেতে, সেটা ইংল্যান্ড মেরে মেরেই করতে পারবে না, তার আগেই চেক করে যাবে।
হুম হুম।
বাট সেটা কিন্তু
না না ভাই, লাস্ট দিনে আমাকে এটা বলতে হবে তোকে, লাস্ট দিনে ভাই 5টা ক্যাচ ফেলেছে।
বেন ডাকেট বল। ক্যাচ ফেলাটা আমি দেখছি অভ্যাসে দাঁড়িয়ে গেছে, জাদেজা পর্যন্ত ক্যাচ ফেলছে।
মানে এটা শোন, পৃথিবীর কোনো ব্যাটস টিমকে তুই হারাতে পারবি না তুই যদি 5টা ক্যাচ ফেলিস।
একদম ঠিক। একদম ঠিক।
ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মতো টিম তো নয়, তুই পৃথিবীর কোনো টিমকে হারাতে পারবি না।
হুম হুম
5খানা তুই ক্যাচ ফেলেছিস। এবং আমি তোকে বলছি, তুইও দেখেছিস, তুই জানিস স্লিপে যে এত যখন মানে আমাদের দেশ হচ্ছে দ্রাবিড়, সৌরভ, লক্ষণের দেশ, যে দেশ স্লিপে মানে স্লিপে বাঘের বাচ্চা ছিল যাকে আমরা বলতে পারি।
হুম। কারেক্ট। হ্যাঁ।
মানে দ্রাবিড় লক্ষণের দেশে এই স্লিপের ক্যাচ দেখলে সত্যি বলছি দ্রাবিড় না মানে আত্মহত্যা করবে, লক্ষণ আত্মহত্যা করবে এই যদি স্লিপের ক্যাচের চিড়ি হয়।
না, আমি তোকে জিজ্ঞেস করতে চাই, হঠাৎ কি করে এত চেঞ্জেস আসলো? কারণ কোহলির কোহলির টাইমে, কোহলি যখন 2021-22-এ ছাড়লো ক্যাপ্টেন্সি, তখন তো ইন্ডিয়া খুব একটা খারাপ অবস্থায় ছিল না।
কারণ টি-20। হ্যাঁ, না কিন্তু আমি তোকে বলছি, হ্যাঁ বল।
আমরা ডাব্লিউটিসি ফাইনাল খেলেছি। তারপর যখন রোহিত আসলো, রোহিতের সময় ডাব্লিউটিসি ফাইনাল খেললাম। ঠিক আছে, তার মানে তো আমরা টেস্ট টিম ভালো ছিলাম। তো হঠাৎ কি পরিবর্তন আসলো? দুটো সিনিয়র চলে গেলেই কি টিম বসে গেল?
দুটো সিনিয়র চলে যাওয়ার জন্য হয়নি। এবার আমি তোকে কতগুলো কথা বলি, এটা একটা কন্টিনিউয়াস ফেলিয়ার।
হুম
তুই যদি দেখিস, তুই দেখবি লক্ষ্য করে, আমরা সিম সুইং এ কোনোদিনই ভালো না। মানে নিউজিল্যান্ড আর ইংল্যান্ডে আমাদের সিরিজ কিন্তু ভালো খেলি না আমরা।
হুম।
না।
তার কারণ ওখানে ঠান্ডা আছে, সিম আছে, সুইং আছে। এবার তুই লক্ষ্য করে দেখবি ইন্ডিয়া বরাবরই রিলায়েড অন ব্যাটিং, এটা চিরকালই ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
এবার তুই লক্ষ্য করে দেখ, তুই আজকে আমরা 2025 সালে রয়েছি, তুই চলে যা 2002 সালে লিডস টেস্ট ম্যাচ, 5টা 100 করেছিল, সেখানে সৌরভ, সচিন, দ্রাবিড় তিনজনে 100 করেছিল, তোর মনে থাকবে।
হুম হুম হুম। ঠিক। হুম
এই রকম ব্যাটিং উইকেটে সেখানে কিন্তু ইন্ডিয়া 600 রান করেছিল।
হুম। কারেক্ট।
সুতরাং প্রথম কথা হচ্ছে, তুই যদি লক্ষ্য করে দেখিস over the period of time আমাদের টিম একটা সময় বোলিং এ খারাপ ছিল, কিন্তু যেখানে ব্যাটিং এ দাবড়ে পারফর্ম করার প্রশ্ন আসতো সেখানে কিন্তু কেউ ছাড়তো না।
হুম। হ্যাঁ।
যার ফলে সেই দিন তুই 2002 সালে লিডস ভাব, সেখানে কিন্তু 650 রান করে দিয়েছিল ইন্ডিয়া।
হুম হুম।
এখানে কিন্তু অলরেডি আমরা 200 রান কম করেছি ফার্স্ট ইনিংসে।
কারেক্ট।
তার কারণ আমাদের চারটে ব্যাটসম্যান ফেল করেছে, সাই সুদর্শন, জাদেজা, করুণ নায়ার এবং শার্দুল ঠাকুর।
হুম। ঠিক। হ্যাঁ।
এই চারজনের ঘাড়ে ছিল ব্যাটিং এর দায়িত্ব।
হুম
এই চারজন মিলে তুই হিসেব করে দেখ, চারজন মিলে যদি 150 রান করে তাহলে কিন্তু ইন্ডিয়া 471 থেকে 150 যোগ কর, তার মানে কিন্তু 550, মানে 600-র কাছাকাছি যায়।
হুম হুম। ঠিক ঠিক।
এই রানটা কিন্তু অ্যাকচুয়ালি কম আছে।
হুম।
এবার প্রবলেমটা কি ছিল এতদিন তুই লক্ষ্য করে দেখ বোলিং এ, এবং তুই টি20 ওয়ার্ল্ড কাপেও দেখবি, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দেখবি, ইন্ডিয়াকে কিন্তু জিতিয়েছে ইন্ডিয়ার বোলিংই।
ঠিক। ঠিক একদম।
130 রান ফাইনালে সাউথ আফ্রিকার বিরুদ্ধে, ওখানে বোলার ছাড়া ওটা ম্যাচ জেতা যায় না, ব্যাটিং এ তুই ল্যাক করছিলি।
ঠিক। ঠিক।
এটা আজকে কোহলি চলে গেছে বা রোহিত শর্মা চলে গেছে প্রশ্ন নয়, তুই যদি লক্ষ্য করে দেখিস দীর্ঘদিন যাবৎ ইন্ডিয়া ব্যাটিং এ ল্যাক করছে, এবং এটা নিয়ে একটা মানে দীর্ঘদিনের এটা একটা ডিসকাশন হয়, সেটা হচ্ছে তুই দেখবি লক্ষ্য করে ইন্ডিয়া কিন্তু স্পিন খেলতে পারে না ইনফ্যাক্ট ইন্ডিয়াতে, নইলে মিচেল স্যান্টনার এসে তো উইকেট নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
Can you imagine Mitchell, আমি কোনো প্লেয়ারকে ছোট করছি না, কিন্তু মিচেল স্যান্টনার তো তোর অনিল কুম্বলে বা হরভজন সিং বা মুথাইয়া মুরলীধরন বা শেনওয়ান নয়।
ঠিক। হুম। ঠিক।
তুই দেখ লক্ষ্য করে, তুই 3 টেস্টে হারলি, সেখানেও কিন্তু তোর পুরো ফুল ফ্লেজেড টিম খেলেছে। এবং আইপিএল এখন এমন একটা সিচুয়েশন করে দিয়েছে না, যেখানে তুই পিচই এমন বানাস, সারা বছর এমন পিচ বানাস এবং এমনই একটা পিচে খেলছিস যে পিচটাই হচ্ছে একটা পাটা ব্যাটিং পিচ।
হ্যাঁ। হ্যাঁ।
এখন যেটা হয়েছে, ইন্ডিয়া বাইরে গেলে এক্সপোজড হচ্ছে, এবং এটা একটা over the period of time এই ল্যাকিংটা হয়েছে, এবং এটা তুই দেখবি আরো ল্যাক করবে। কারণ তুই তুই লক্ষ্য করে দেখ, এই মুহূর্তে আমাদের স্পিন অপশন, তুই জিজ্ঞেস করলি তো আমাদের স্পিন অপশন কে আছে, আমি বলা হলো ওয়াশিংটন সুন্দর আছে। তুই ভেবে দেখ, রবি বিষ্ণয় কিন্তু আমাদের কোনো সিলেকশনের মধ্যেই নেই।
হুম
তার মানে কি? তার মানে পিওর স্পিনার আমরা দেখছি না।
হুম। ঠিক।
কুলদীপ কিন্তু যথেষ্ট টিম টিম করে আছে, মানে কুলদীপ কিন্তু যথেষ্ট পারফর্ম করেও বাদ পড়ে।
ঠিক।
অশ্বিনকে তুই সরিয়ে দিলি, চ্যাহেলকে তুই খেলাস না, তো এরপরে তোর আর স্পিনে অপশনটা কে আছে?
হুম হুম।
মানে আমি যদি তোকে এক্ষুনি হাতে গুনে স্পিনার বলতে বলি, তুই দেখাতে পারবি না কিন্তু।
ঠিক।
এবার আমি তোকে বলছি কারা কারা আশেপাশে রয়েছে, তুই দেখে নে।
হুম
শাহবাজ আহমেদ, ও হচ্ছে left arm finger spinner.
হুম। হ্যাঁ।
Washington Sundar, ও হচ্ছে ফিঙ্গার স্পিনার।
হুম
রবীন্দ্র জাদেজা, ও হচ্ছে ফিঙ্গার স্পিনার।
হুম।
কুনাল পান্ডিয়া, যারা খেলছে বা খেলেছে, ও হচ্ছে ফিঙ্গার স্পিনার। এবং তুই লক্ষ্য করে দেখ, এরা কেউ কিন্তু রেগুলার বোলার না। মানে তুই যদি এদের কাউকে কালকে টেস্টে খেলাতে চাস,
ঠিক।
এদের কিন্তু ক্যাপাসিটি নেই 7 ওভারের একটা স্পেল করার বা 10 ওভারের একটা স্পেল করার।
হুম হুম। ঠিক
সুতরাং এই প্রবলেমটা যদি তুই এর পরে আরো দেখবি বোলারের ক্ষেত্রে, এবং আমাদের ব্যাটসম্যানরা কিন্তু মোটেই গুড এনাফ নয়। মানে আমরা কিছু এক্সপেক্টই করিনি, রাহুল রান করে দিয়েছে, শুভমান গিল রান করে দিয়েছে বলে আমরা বলছি কথাটা, কিন্তু তুই হিসাব করে দেখ, অ্যাকচুয়ালি কিন্তু হিসাব মতো রাহুল, শুভমান গিল আর ঋষভ পন্থ অ্যাকচুয়ালি তো তিনজন রান করেছে, বাকি তো কেউ রানই করেনি।
ঠিক। জয়সওয়াল করেছে। বাস।
সরি জয়সওয়াল, সরি চারজন, মানে এই চারজন বাদ দিয়ে তোর 11 জনের টিমে আমি বলছি 7 অব্দি অলরাউন্ডার, তার মানে তোর চারজন বাদ দিয়ে, তাও জয়সওয়াল সেকেন্ড ইনিংসে রান করেনি, রাহুল ফার্স্ট ইনিংসে রান করেনি, তার মানে হিসাব মতো এক একটা ইনিংসে তো তিনজন করে বোলার ব্যাটসম্যান রান করেছে, বাকিরা তো কেউ রানই করেনি।
হ্যাঁ। হুম হুম। না না। হুম। ঠিক। হুম হুম। ঠিক ঠিক।
এতে তুই 400-তে আসছিস, এটা একটা প্রবলেম কিন্তু রয়েছে
তো বেসিক্যালি ব্যাপারটা দাঁড়াচ্ছে ব্যালেন্সের ইস্যু।
বিশাল বড়।
একটা এখন দুটো ডিপার্টমেন্টই আমরা এখন তিনটে ডিপার্টমেন্টই ল্যাক। ফিল্ডিং এও তো বিশাল মিস, বিশাল মিস।
তিনটে ডিপার্টমেন্টই লেখা আছে। এবং এটা, এবং এই যে তুই বলছিস তো, এবং আমি তোকে এটা বলি, এটা কোহলি রোহিত শর্মার টাইমেও তুই যদি দেখিস, স্লিপে কিন্তু ক্যাচ ফেলতাম, স্লিপে ক্যাচ পড়তো।
হুম হুম।
তুই যদি ওভারঅল দেখিস না, এটা যে তুই বলছিস ব্যালেন্সের ইস্যু, ব্যালেন্সের থেকেও যেটা বড় কথা হচ্ছে টেম্পারমেন্টের ইস্যু।
হ্যাঁ।
তুই কিন্তু চেতেশ্বর পূজারার মতো আর প্লেয়ার আনছিস না।
হুম।
সাই সুদর্শন, মানে তুই যদি সাই সুদর্শন দেখ, আমি সাই সুদর্শনকে কোনো, আমি আবারও বলছি আমি জাজ করবো না কারণ প্রথম খেলছে, কিন্তু তুই সাই সুদর্শন আউট কিভাবে হচ্ছে সেটা ভালো করে ভেবে দেখ।
ঠিক ঠিক। হুম
সাই সুদর্শন আউট হচ্ছে একটা লেগ স্টাম্পের বল খেলতে গিয়ে, যে বলটা তুই টেস্ট ম্যাচে তোকে প্রথম শেখানো হবে ছেড়ে দাও।
হুম হুম হুম।
তার মানে এদের টেম্পারমেন্টটাই হচ্ছে টি20 টেম্পারমেন্ট।
কারেক্ট।
ঠিক যে সমস্যা তুই দেখবি পাকিস্তানের হয়েছে, দেখবি আজকে আজকে পাকিস্তানের কোনো টেস্ট প্লেয়ার নেই, মানে ইনজামাম, ইউসুফ, মানে ইউনুস খান আর ইউসুফ ইউহানার দেশে আজকে এমন অবস্থা হয়েছে 10 ওভার কেউ টিকতে পারে না।
হুম হুম।
আমরা কিন্তু যদি নিজেদের ব্যাটিং এ টেস্ট ম্যাচের টেম্পারমেন্টের প্লেয়ার, এবং তুই চেতেশ্বর পূজারার মতো প্লেয়ারকে তুই গুরুত্ব দিস না। আর আজকে তুই স্বাভাবিক একটা কথা ভাব না, আজকে একটা চেতেশ্বর পূজারা, কেউ চেতেশ্বর পূজারা কেন হতে যাবে যে জানে সে জীবনে কোনোদিন আইপিএল এ কন্ট্রাক্ট পাবে না, সে কেন খেলবে?
পয়সা পাবে তো।
সে পয়সা কম পাবে, সে কেন করবে না বল?
হুম। ঠিক ঠিক।
এটা কিন্তু একটা সমস্যা।
তো এবার তুই আমাকে একটা কথা বল যে 2nd Test match তুই কিরকম আশা করছিস, যেটা নিয়ে মূল আমাদের আলোচনা ছিল।
হুম। দেখ, ইন্ডিয়াকে তো চেঞ্জেস করতেই হবে। যেটা বললাম, আমরা ফিল্ডিং নিয়ে কথা বললাম, রাইট? তো ক্যাপ্টেনকে এখানে একটা ফার্ম পজিশন নিতে হবে যে তুমি ক্যাচ মিস করতে পারো না, ঠিক আছে? তোমাকে সেই দেখ, ক্যাচ ক্যাচ কেন মিস হয়? একটা কনসেন্ট্রেশন ব্রেক হলে সেই জন্য তো ওদের পুরো ফোকাস দিয়ে খেলতে হবে যাতে ক্যাচ না মিস হয়।
হুম
কারণ একটা এমনিতে আমাদের বোলিং ইউনিট ভালো নয়, তো বেশি চান্সেসও আসবে না।
হুম হুম।
আর আমি যদি ধরে নিই বুমরা খেলবে না, তো তাহলে আরোই কম চান্সেস। তাহলে তো ক্যাচ ধরতেই হবে।
বুমরা না খেলার চান্সই বেশি আমার মনে হচ্ছে।
হ্যাঁ, তো তোমার মনে হয় তোর ক্যাচ খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে।
হুম।
আর ব্যাটিং এর দিক দিয়ে বলতে গেলে এবারে আমার মনে হয় না ব্যাটিং কোনো চেঞ্জেস করবে। বাট যারা লোয়ার অর্ডারে আছে, নায়ার বল, সাই বল, তাদেরকে এবারে কিন্তু স্টেপ আপ করতে হবে। কুণালকে বেশি বিশেষ করে, কারণ কুণাল নায়ার I think 30-তে চলে গেছে, তো সবে স্টার্ট করেছে কেরিয়ার। কুণালের একটা 300 ব্যাস, তারপরে আর কোনো খবর নেই। তো সেই কুণাল, কুণাল নায়ার,
কুনালটাকে ও করুন না, সরি।
ও সরি, হ্যাঁ করুণ নায়ার, তোর একটা 300 তো কোনো খবর নেই, সেটা করলে কিন্তু মানে খুবই চাপ হয়ে যাবে ওকে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ। না, আমার ক্লিয়ার বক্তব্য হচ্ছে ভাই, তোমাকে 100 রান 300 রান করতে হবে না, তুমি ভাই 30 রান করো, কিন্তু তুমি 150টা বল খেলো তাহলে।
ঠিক ঠিক
তুমি রানটাকে চেপে দাও না, আমার কোনো প্রবলেম নেই। আমি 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 এখনো পর্যন্ত বুঝতে পারি না যে সারফারাজ খান যে প্লেয়ারটা রয়েছে, সে নাকি ইন্ডিয়ার বাইরে খেলতে পারবে না, তাকে নাকি অস্ট্রেলিয়া নিয়ে গিয়ে বসিয়ে নিয়ে চলে এলো।
ঠিক। হুম। এই লজিকটা আমি, হুম হুম হুম, ঠিক
মানে আমি আমি এর লজিক সত্যি জানি না যে সারফারাজ মানে এই মানসিকতাগুলো কার আসছে।
ঠিক।
মানে আমি বলছি যে সৌরভ গাঙ্গুলি তো বেঙ্গলে মানে কলকাতার পিচে খেলে সারা ভারত মাতিয়েছে, সচিন টেন্ডুলকার তো মুম্বাইয়ের পিচে খেলে, দ্রাবিড় তো ব্যাঙ্গালোরের পিচে খেলেই সারা ভারতবর্ষে খেলেছে।
হুম
তা কোন দিন ভারতের ক্রিকেটে এই নিয়ম ছিল যে ব্যাঙ্গালোরের প্লেয়ার ব্যাঙ্গালোরে খেলবে, ইন্ডিয়াতে খেলবে, আর ভারতের বাইরে খেলতে পারবে না?
হুম। হ্যাঁ, আমি জানি না।
মানে
তুই এখন যদি আমাদের প্লেয়ারের ব্যাটসম্যানদের ব্যাটিং দেখিস, তুই কি বলবি এরা অর্থোডক্স প্লেয়ার? কাউকে দেখে কি বলবি অর্থোডক্স?
একদমই নয়, একমাত্র রাহুল ছাড়া, আমি বলবো রাহুল, রাহুল ছাড়া।
না, শুভমান অর্থোডক্স। KL Rahul is পুরো proper Batsman.
KL Rahul orthodox. হ্যাঁ,
ও একদম প্রপারলি ব্যাট ঘোরায়, ইটস ওর পুরো ড্রাইভিং প্রপার। বাট বাকিরা তো কেউ অর্থোডক্স নয়, তাহলে তোর এর সাথে অসুবিধা কোথায়?
না না না।
আমরা যে প্লেয়ার ভালো খেলেছে নিউজিল্যান্ডের সাথে ইন্ডিয়াতে, তাদেরকে আমাদের চান্স দেওয়া উচিত, রাইট?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের পেসে বাউন্সে ইস্যু তো বহু প্লেয়ারের আছে।
হ্যাঁ।
বাউন্সে তো ইস্যু, একটা একটা নিউজিল্যান্ড ইংল্যান্ডের প্লেয়ারের তার স্পিন স্পিন খেলতে প্রবলেম হবে ভারতে এসে, আর একটা ভারতীয় প্লেয়ারের বাউন্স খেলতে প্রবলেম হবে, এটা তো মানে সর্বজন বিদিত, এটাতে অসুবিধার কি আছে, তো শিখবে।
হুম। ঠিক ঠিক। হ্যাঁ, আর টেস্টে তো এই সুবিধাটা তো আছেই যে এই বাউন্স ছেড়ে দেবো, আমার তো আর বলের রিকোয়ারমেন্ট নেই যে আমাকে এত বলে করতে হবে।
হ্যাঁ, ছেড়ে দেবো।
যাই হোক, আচ্ছা তুই আমাকে এবার ফাইনাল একটা কথা বল, কি তুই কি ইন্ডিয়াকে বাউন্স ব্যাক করতে দেখছিস, জিততে দেখছিস সেকেন্ড টেস্ট?
দেখ, আমরা প্রথমেই, আমরা যখন ফোনে কথা বলছিলাম আমরা বলেই দিয়েছিলাম যে 4-0 তো হবে ইংল্যান্ডের পরে। কিন্তু যখন ফার্স্ট ইনিংসে ব্যাট করতে দেখলাম আমি খুবই অবাক হয়ে গেছি যে এত সুন্দর টার্ন অ্যারাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি ভালো খেলে।
মানে আমরা খুবই মানে আমি ভাবিনি শুভমান এত ভালো খেলে দেবে, কারণ শুভমানের উপর কোনো এক্সপেকটেশন ছিল না। রাহুল ঠিক আছে, জয়সওয়াল ঠিক আছে, বাট আমি শুভমানকে এক্সপেক্ট করিনি।
হ্যাঁ হ্যাঁ।
বাট তাও তো সেকেন্ড ইনিংসে ঠিক আছে তাও। বাট হ্যাঁ, আমি তো বাউন্স ব্যাক দেখতে পাচ্ছি না। বাট আমি একটা কথা বলতে চাই, যেটা বুমরার ব্যাপারে। বুমরা কিন্তু ফুল ফিট ছিল না আইপিএল, ঠিক আছে।
হুম।
ও কিন্তু হঠাৎ করে মধ্যিখানে যখন দেখা গেল যে মুম্বাই পারছে না, তখন ওকে আনা হলো জোর করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
সেই চোটটাই কিন্তু এখন বেড়ে আমাদের ইন্ডিয়ার জন্য সেকেন্ড সেকেন্ড টেস্টে একটা এ করছে। কারণ যদি ফিফথ ডেতে বুমরার ফিটনেস ছিল না বলেই কিন্তু সেই লিথাল লাগেনি বুমরাকে আমাদের।
হ্যাঁ, সেটা সেটা একটা রিজন হতে পারে, বাট আমার বুমরা তো প্রথম থেকেই বলেই দিয়েছিল, যে কোনো ক্যাপ্টেন্সিও নেয়নি, ও বলেছিল আমি 3টে টেস্টই খেলবো, 5টা টেস্ট খেলবো না। তো আমার মনে হচ্ছে না বার্মিংহামে বুমরা খেলবে।
হুম।
সেটা দেখা যাক কি করায়। যাই হোক, আপাতত আলোচনা এইটুকুই ছিল। আশা করি আলোচনাটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ওই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের চ্যানেলটাকে মানে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজকেও ফলো করতে পারেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Thank you, good night.